আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি নাহার সুইডেন থেকে বলতেছি। আজকে আমরা একটা রেসিপি বানাইতেছি, আমি এবং আমার ছোট মেয়ে। রেসিপি হলো ফুচকা। চলেন দেখা যাক। আমি এখন ফুচকা বানানো শুরু করলাম। আমরা ঘরে বসে থাকি না, আমরা যখন কাজের ফাঁকে ফাঁকে যা খাইতে মনে চায় আমরা মনে করেন সুইডেনে বাংলাদেশের সব কিছু পূরণ করি। এই যে আজকে মন চাইতেছে যে ফুচকা খাই, লেগে ফুচকা ভাজতেছি। আর ফুচকাটা অনেক সুন্দর ক্রিসপি। আর আমি এখানে আলু করে রাখছি, আলু ভর্তা, এখানে ফুচকা, আর এখানে টক আছে। টক এখনো বানানো হয় নাই, তবে পরে বানানো হবে। আমরা পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ পানি দিয়ে না ভিজিয়ে রাখলে এগুলো নরম হবে না। আর তার মধ্যে যে ব্লেন্ডার করে রাখছি শুকনা মরিচ, এই শুকনা মরিচ ইয়েতে দেওয়া হবে টকেতে। এভাবে মনে করেন আমরা প্রায় 6 জনের বা 5 জনের ফুচকা হবে এখানে। জি কতগুলা ফুচকা হয় জানি না। এইগুলা ফুচকা আগে মনে করেন আমার মেয়ে আগে বানায় রাখছিল হাতে আটা দিয়ে, এখন সে ভাজতেছে। অনেক সুন্দর, কি সুন্দর ফুলতাছে দেখেন, বিশ্বাসই করবেন না যে এত সুন্দর ফুচকা বানাইতে পারে।
Joking part.
হ্যাঁ,
মজা করা হয়েছে, এটা কিনা হয়েছে।
<laughs> আমি গেলে মজা করলাম। এই কতগুলো হয়েছে এখানে,
তুমি মিশা দাও।
এই যে এখানে এই যে এতগুলা ভাজা হয়েছে। এখানে পেঁয়াজ কুচি আছে, আবার পরে আসতেছি। প্রায় এক বল হয়ে গেছে ফুচকা, বলটা অনেক বড় দেখতেই পারছেন। এরপরে আমরা ডেকোরেশন করব, ভিতরে আলু মরিচ, শুকনা মরিচ যা যা লাগে, তেঁতুল মেতুল। এখানে ফুচকা পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে সব কিছু তৈরি করা হইতেছে। এই প্রত্যেকটা প্লেট সাজানো হয়েছে।
এটা কে খাই দিব?
তোর আব্বু। এই যে আমরা খাওয়া শুরু করছি।